পৃথিবীর আজ মন ভালো নেই, এটা তো সবাই জানে। পরিবেশ জুড়ে দূষণ লেগেছে এখানে ওখানে সবখানে। পৃথিবীর আজ মন ভালো নেই, এটা তো সবাই জানে। পরিবেশ জুড়ে দূষণ লেগেছে এখানে ওখানে সবখানে। আহা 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 আহা। বিপন্ন হ্রদ নদী ও পুকুর কারখানা চারপাশে, বিষাক্ত সব আবর্জনা জলে যত ধেয়ে আসে। ও বিপন্ন নদী হ্রদ পুকুর কারখানা চারপাশে, বিষাক্ত সব আবর্জনা জলে যত সব ধেয়ে আসে। নগরের মাছ ভালো নেই আজ, ভালো নেই পশু পাখি। পৃথিবীতে আজ বড় সংকট, হৃদয়ে নেই সেই হাসি। আহা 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 আহা। পৃথিবীর আজ মন ভালো নেই, এটা তো সবাই জানে। পরিবেশ জুড়ে দূষণ লেগেছে এখানে ওখানে সবখানে। ধোঁয়ায় ধোঁয়ায় আকাশ ছেয়েছে, নেই কারো কোনো হুঁশ। শব্দ দূষণে কেঁপে কেঁপে ওঠে ছোটদের ফুসফুস। ও ধোঁয়ায় ধোঁয়ায় আকাশ ছেয়েছে, নেই কারো কোনো হুঁশ। শব্দ দূষণে কেঁপে কেঁপে ওঠে ছোটদের ফুসফুস। জঞ্জালে আজ ভারী হয়ে ওঠে সাগরের তলদেশ। ওজোন স্তর নষ্ট হয়ে যায়, নষ্ট হয় পরিবেশ। আহা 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 পৃথিবীর আজ মন ভালো নেই, এটা তো সবাই জানে। পরিবেশ জুড়ে দূষণ লেগেছে এখানে ওখানে সবখানে। পৃথিবীর আজ মন ভালো নেই, এটা তো সবাই জানে। পরিবেশ জুড়ে দূষণ লেগেছে এখানে ওখানে সবখানে। আহা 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 আহা।